অনেক সাধনার পরে আমরা ইউটিউব থেকে একটি উপহার পেয়েছি, সেটি আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবে আমাদের বাবলু ভাই। এটি আমাদের বাবলু ভাই। তাহলে বাবলু ভাই আনবক্সিং করছেন, কেমন লাগছে?
ভালোই লাগছে, দেখি কি জিনিস। আল্লাহ।
এতদিন পর, এতদিনের কাজ করার পর আমরা একটা উপহার পেয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটি আমাদের বাবলু ভাই আনবক্সিং করছে। আপনারা জানেন, এটি আমাদের কারখানার হেড একজন উস্তাদ। তো দেখতে পাচ্ছেন, এটা আনবক্সিং হচ্ছে। একটা গিফট পাঠাইছে ইউটিউব থেকে।
এটা কি জিনিস গো?
বাবা। প্রথমে একটা রাবার দিয়েছে।
আর এটা হচ্ছে আমাদের হচ্ছে চ্যানেলের একটা নোটিশ।
আর পরেরটা দেখাবেন কি দিয়েছে।
Oh my God!
Oh my God! আরে, আরে, আরে।
মামা, পুরাই তো অবাক।
তাকান বাবলু ভাই এদিকে আপনি। হ্যাঁ, একটু তাকান ভালোভাবে। হ্যাঁ, এই তো।
চকচকা জিনিস, ঝকঝকা।
দেখতে পাচ্ছেন আমাদের মুখ দেখা যাচ্ছে। অনেক দিনের কষ্টের পর যাই হোক একটু সফলতা আসছে মনে হয়। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো বাবলু ভাই, একটু আপনি ধরেন কাছে, আপনি একটা পিকচার নিয়ে নেই। হ্যাঁ, এই তো আমাদের বাবলু ভাই ধরছে, দেখতে পাচ্ছেন, ভালো লাগছে। তো লাও, তোমরা লাও, তোমরা হাতে লাও, ধরো, দেখো কেমন ইউটিউব থেকে পাঠাইছে। লাও, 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 ধরো। যাই হোক, আমাদের কারখানার আরও যারা পুরানা ছিল আপনারা জানেন, তারা এখন বর্তমান অবশ্য অ্যাভেলেবেল নাই। অনেকে ছুটিতে গেছে, অনেকে কাজ বাদ দিয়ে দিয়েছে। তো আপনারা তাদের জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।